আসসালামু আলাইকুম, হাই গাইস, আজকে আমরা রান্না করব ইলিশ মাছ। ইলিশ মাছ যেহেতু বর্ষার সিজন, আর বর্ষার সিজনে কিন্তু ইলিশ মাছ খেতে খুবই ভালো লাগে। সো তার জন্য কিন্তু বাবা এনেছে। আর বাবার ইলিশ মাছ অনেক পছন্দ, তার জন্য আমাদের ঘরে সবসময় ইলিশ মাছ থাকে। বাবারও পছন্দ অ্যান্ড আমারও পছন্দ, আমার ভাইয়ারও পছন্দ। সো আমাদের বাসার সবারই পছন্দ। সো আম্মু হচ্ছে ইলিশ মাছটা বেগুন আর আলু দিয়ে রান্না করবে। সো চলুন দেখা যাক, আমরা রান্নাটা শুরু করি। সো প্রথমে যেগুলো লাগে মানে ইলিশ মাছ রান্না করতে সেগুলো সব দিয়ে দিবে, তারপরে বেগুন আর আলু দিয়ে দিবে, তারপরে লেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবে। আর এখানে দেখুন আম্মু মাছগুলোকে ভেজে নিয়েছে ইলিশ মাছ। আর এখানে দেখুন আম্মু কষাচ্ছে, কিন্তু এখন কষানোর পরে হচ্ছে পানি দিয়ে দিবে। এই যে এখন হচ্ছে পানি দিয়ে দিচ্ছে, পরিমাণ মতো পানি দিয়ে দিল। আর তারপর একটু মিক্সড করে নিচ্ছে। তারপর হচ্ছে মাছগুলো দিয়ে দিচ্ছে, একে একে সব মাছ দিয়ে দিবে এখানে। আর এই যে দেখুন আম্মু মাছ দিয়ে আসিস, তারপরে এখানে দিয়ে দেবে জিরা গুঁড়া। জিরা গুঁড়া দিয়ে দিলে কিন্তু আমাদের রেসিপি শেষ। সো গাইস, আমাদের রেসিপি আপনাদের কাছে কীরকম লেগেছে? আশা করি ভালো লেগেছে। আসসালামু আলাইকুম।